আমাদের কি সময়ের মূল্য নাই? আমার 8 তারিখ থেকে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা ক্যান্সেল করে এখানে আছি। আমি 5 দিন ধরে আমার টিউশনে যাচ্ছি না, যেটা থেকে আমি আমার নিজের পড়াশোনার খরচ চালাই। আমি এখানে আসছি কেন? আমার নিজের অধিকারের জন্য, আমি ন্যায়ের পথে আছি। আমি শুধু আমার জন্য আন্দোলন করছি না, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখানে আছি। আমি যদি আজকে আন্দোলন না করি, আমার ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন করবে কেন আমরা এই বৈষম্য তখন মেনে নিয়েছিলাম।
ভাই, ভাই, কে ভাই?
আসসালামু আলাইকুম ভাইরা, আজকে যে দেশের অবস্থা, এই কুঠা কুঠা জিনিসটা কি আপনারা একবার চিন্তা ভাবনা করে দেখেন, কুঠা কি? 1971 সালে যখন যুদ্ধ হয়েছিল তখন ধরেন যে একটা লোক 12 বছর নাই, 12 বছর ধরেন সর্বনিম্ন 12 বছরে সে মুক্তিযোদ্ধা ছিল। যদিও তার বয়স 12 বছর হয়ে থাকে, তাহলে আজকে মুক্তিযোদ্ধা যুদ্ধ কত বছর গেল? 60 বছরের কাছাকাছি, মানে উপরে চলে গেছে। তাহলে সেই লোকটা কিন্তু যারা যুদ্ধ করছে তারা হয়তো দু একজন বেঁচে আছে, আর বেশিরভাগই মারা গেছে। তাহলে তাদের ছেলেমেয়ে যারা মুক্তিযোদ্ধা ছিল তাদের ছেলে মেয়েদের বয়স আজকে ধরতে গেলে 40-45 হয়ে গেছে। তাহলে 40-45 যদি হয়ে যায়, তারা তো আজকে আর যে চাকরির জন্য আবেদন করবে না, আর তারা চাকরির জন্য আবেদন করবে যাবে না। তাহলে কি এই কুঠাটা যারা মুক্তিযোদ্ধা করছে তাদের ছেলে, তার ছেলেদের ছেলে মেয়েদের জন্য, মানে তাদের নাতি নাতনির জন্য? যদি সেটাই হয় তাহলে এভাবে তো যদি কুঠা রাখে সরকার, তাহলে এভাবে চলতেই থাকবে, চলতেই থাকবে, এভাবে চলে যাবে, আজন্ম চলে যাবে। তাহলে শিক্ষার মূল্যটা রইল কোথায় ভাই? আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে পড়ছে, পড়ালেখা করছে, মেধার তালিকায় কিন্তু তারা শ্রেষ্ঠ। এবং চাকরির ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন তাহলে তাদের চাকরিটা সর্বপ্রথমে পাওয়া উচিত এবং তারপরে বাকিগুলোদের চাকরি পাওয়া উচিত। কারণ দেখেন, একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে যারা, যে ছেলেটা, সেই ছেলেটা কিন্তু খারাপ রেজাল্ট করে চান্স পায় না। অনেক আছে এমন দেখেন যে গ্রাম অঞ্চলে কিংবা শহরে A+ পাইও কিন্তু চান্স পায় নাই বিশ্ববিদ্যালয়ে। এবং যারা চান্স পাইছে তারা কিন্তু A+, golden A+ পেয়ে চান্স পাইছে এবং তাদের মেধার কোনো শেষ নাই। তাহলে এই জায়গায় এই মেধাবীদের চাকরি না দিয়ে আজকে চাকরি দিতেছে কাদের সরকার? ইন্টার পাস করছে 2 পয়েন্ট মানে 3 পয়েন্টের ভিতরে 2.50, 2.56 ইন্টার পাস করছে, এসএসসি পাস করছে, তাদের দেখেন গিয়ে যে মুক্তিযোদ্ধার কোটায় মামা খালু আছে, সে কোঠা, এই ঘুষের কোটা, এদিক ওদিক সব কোটা দিয়ে তাদের চাকরি আছে। কিন্তু মেধাবী যে সব ছাত্রছাত্রী আছে তাদের কোনো চাকরি নাই দেশে। তাদের যদি চাকরি না থাকে তাহলে দেশে শিক্ষার হার রইল কোথায়? শিক্ষার মূল্য রইল কোথায় বলেন আপনারা? তাই এই যে যে কুঠা, এই কুঠা জিনিসটা আসলে কি? কুঠা কি? কুঠা তো ভাই যারা যুদ্ধ করছে কিংবা যুদ্ধ করে গেছে যারা, যাদের ছেলেমেয়েরা আছে তারা চাকরি করে গেছে, তাদের চাকরি হয়তো শেষ পর্যায়ে আছে, এই কুঠা শেষ, এই পর্যন্ত শেষ। তাহলে তাদের নাতি নাতনিদের জন্য কুঠা রাখবে, এটা কি এটা যুক্তিসঙ্গত কথা? আজকে দেখেন যে ছেলেটা বুক পেতে দেয়, রাস্তায় এসে বুক পেতে দেয় পুলিশের সামনে, তারা কিন্তু কম ব্যথায় বুক পেতে দেয় না। তারা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে যদি তাদের চাকরি না হয় দেশে, তারা যদি ভ্যান রিক্সা চালায় খাইতে হয় তাদের, তাহলে ভাই এই দেশে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। আজকে আপনি ঢাকা শহর ঘুরেন, দেখেন অনেক অনার্স মাস্টার্স পাস ভালো ভালো স্টুডেন্ট যারা নাকি ভালো রেজাল্ট করে পাশ করছে এবং তারা আজকে ভ্যান চালাইতেছে, রিক্সা চালাইতেছে, তারপরে ঢাকা গার্মেন্টস চাকরি করতেছে। তাদের মূলত তো এই দেশে সরকারি চাকরি না, তাদের মূলত তো সরকারি চাকরি, তাদের ভালো একটা স্থানে থাকার কথা আজকে, সে ভালো স্থান আজকে তাদের ভ্যান রিক্সা চালক। আর কি বলবো আপনাদের বলেন। আর এই যে শত শত মানুষে মাইরে ফেলানো হচ্ছে, এই যে ছাত্র ছাত্রীদের মাইরে ফেলানো হচ্ছে, পুলিশ দিয়ে গুলি করতেছে, পুলিশে বোমা মারতেছে, ডাইরেক্ট ফায়ার করতেছে। বিশ্বের কোনো দেশে এমন অরাজনৈতিক নাই, বিশ্বের কোনো একটা দেশে আপনি খুঁজে পাবেন না, ইতিহাসের সৃষ্টি থেকে এ পর্যন্ত খুঁজে পাবেন না যে কোনো একটা দেশে ছাত্র আন্দোলনে ছাত্র ছাত্রীদের উপরে পুলিশ সেনাবাহিনী এভাবে সরাসরি গুলি করতেছে এবং বোমা মারতেছে। হ্যাঁ, তারপরে র্যাবে মনে করেন যে ছাত্র ছাত্রীর উপর গাড়ি উঠে দিতেছে। এটা কি? এটা শিক্ষিত মানুষের কাজ নাকি ভাই? শিক্ষিত মানুষ হলে প্রতিবাদ কয় করে ভাই? প্রতিবাদ হবে শান্তি শৃঙ্খলাভাবে প্রতিবাদ হবে, প্রতিবাদ করবো এখানে দাঁড়াইয়া প্রতিবাদ, এবং পুলিশ থাকবে সামনে। পুলিশ হলো আরো পুলিশ সেনাবাহিনী এরা হলো ছাত্রছাত্রীদের গার্ড দেবে, ছাত্রছাত্রীদের রক্ষা করবে। এটা হলো প্রতিবাদ। আর প্রতিবাদ হয়েছে, প্রতিবাদ নিয়ে গেলে যদি সরাসরি ছাত্রছাত্রীদের বুকে গুলি চালানো হয় এবং তাদের মাঝে বোমা নিক্ষেপ করা হয়, তাহলে এটা কি প্রতিবাদ? এটা বিশ্বের ইতিহাসে আপনি কোথাও পাবেন না। আজকে যে আমরা প্রবাসে আছি, আমরা তো বাইরে আছি, প্রবাসী যে আমরা, ঠিক আছে, আমরা প্রবাসীরা মনে করেন যে এই বিভিন্ন দেশেতে আমরা দেখতে পাচ্ছি যে আমরা বুঝতেছি দেশের সিচুয়েশন, খালি আমাদের দেশের না, বিশ্বের বিভিন্ন যে যে দেশে আছে সে দেশের সিচুয়েশন কিন্তু দেখতেছি। এমন অরাজনৈতিক দেশ পৃথিবীর কোনো জায়গায় নাই, আর এমন স্বৈরাচার শাসক নাই। আজকে দেখেন আমি সিঙ্গাপুরে আছি, সিঙ্গাপুরের কথাই বলেন, সে লম্বা নাই, শর্ট নাই, ধনী নাই, গরিব নাই, তার শিক্ষা অনুসারে সে চাকরি পাইতেছে। এটা তারা যাচাই করে মেধা, ঠিক আছে, এটা তারা মেধাটা দেখে এবং এই মেধার ভিত্তিতে তাদের চাকরি হয়। শুধু লম্বা, মামা খালু, এই মুক্তিযোদ্ধার কোটা, এইসব কোটায় কিন্তু তাদের চাকরি হয় না। এই সিঙ্গাপুরও কিন্তু একদিনকে স্বাধীন করছে দেশ, এই দেশও যুদ্ধ করছে, যুদ্ধ করে এই দেশ স্বাধীন হয়েছে। কই ভাই, এই দেশে তো মুক্তিযোদ্ধার কোটা নাই, এই দেশে কই মুক্তিযোদ্ধার কোটা? আরো বিশ্বের অনেক দেশ আছে স্বাধীন দেশ, কই তাদের মুক্তিযোদ্ধার কোটা আছে? কেন কোটা থাকবে ভাই? এটা মেধার তালিকায় হবে চাকরি। আপনি পড়ালেখা করবেন, আমি পড়ালেখা করবো, আমার যদি যোগ্যতা থাকে তাহলে আমি সেই চাকরি পাবো। আমার যতটুকু যোগ্যতা আমাকে সেই যোগ্যতা অনুসারে চাকরি দেবে। আমার যোগ্যতা নাই, আমি মনে করেন এসএসসি পাস করার পরে আমি কি 2.88 পাইয়া, 2.50 পাইয়া, 2.56 পাইয়া আমি চাকরি পেলাম, ভালো একটা সরকারি চাকরি। আর আমার ভাইরা যে গোল্ডেন ই প্লাস পেলো, আজকে তারা যে একটা কোম্পানিতে 5,000 টাকা 8,000 টাকায় বেতন করে, বেতন চাকরি করে, তারা ঢাকা শহরে ভ্যান রিক্সা চালায়, টিউশন করে, পরিবার চলে, সংসার চলে তাদের। এটা কি কোনো শিক্ষার মূল্য রইল? আজকে যে যেই লোক এই যে ছাত্রছাত্রীরা এই প্রতিবাদ করে, সেই ছাত্রছাত্রীদের মাইরে ফেলানো হচ্ছে। এই যে কত শত শত মানুষ এই যে ছাত্রছাত্রীরা হসপিটালে আছে এবং শত শত ছাত্রছাত্রীদের মাইরে ফেলাচ্ছে। এই যে আজকে কয়েকদিন ধরে নেট বন্ধ, ইন্টারনেট সব কিছু বন্ধ, জানি না হয়তো এর মধ্যে কি হয়েছে। একবার মনে করেন যে এই রাতের অন্ধকারে, রাত্রের অন্ধকারে সব ঢাকা শহরে সব নেট মেট বন্ধ করে দিয়ে, সব লাইট বন্ধ করে দিয়ে কতগুলো ছাত্র এতে মাদ্রাসার ছাত্রছাত্রীদের গুম করে ফেলানো হলো, ঠিক আছে, গুম করে ফেলাইছে। এটা হয়তো আপনারা সবাই জানেন, দেখছেন। এই যে একটা ধরেন যে একটা মসজিদের ইমাম সাহেব, সে কথা বললে তার পুলিশে ধরে নিয়ে যায়, পুলিশে গুলি করে, এই যে যাবজ্জীবন জেলে হয়ে যায়, 5 বছর 10 বছর গুম করে ফেলায়, মাইরে ফেলায়। এগুলো কি ভাই? এগুলো কি কোনো রাজনৈতিক দেশের, এগুলো কোনো স্বাধীন দেশের রাজনীতি নাকি? এটা কোনো কালচার হলো? তো এগুলো আসলে দেশের সরকার, তো আমাদের দেশের সরকার অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত, অনেক ব্রেন, ঠিক আছে। আমার মনে হয় পৃথিবীর কোনো দেশের সরকার এত শিক্ষিত নাই, এমন ব্রেনই নাই যে চাইলগুলো চালে, যার কারণে আজকে শত শত মায়ের বুক খালি করে দিতেছে, শত শত ছাত্রছাত্রী মাইরে ফেলানো হচ্ছে, শত শত মসজিদ মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাইরে ফেলানো হচ্ছে। আজকে যে সব একটা ভাষায় গালি দিতে হয়, যে সব পুলিশ আছে, যে সব জানোয়াররা সরাসরি গুলি করে এবং সরাসরি বুলেট নিক্ষেপ করে, ওরা যেদিন জন্ম নিয়েছিল সেদিন কিন্তু এই যে ইমামগিরি দরকার হয়েছিল, আজান দেওয়ার জন্য ইমামগিরি দরকার হয়েছিল। এবং এই জানোয়াররা যেদিনকে বিয়ে করছে তখনও কিন্তু ইমামদের দরকার হয়েছে। হ্যাঁ, শুধু এই জায়গায় শেষ না, এবং এই জানোয়াররা যেদিন মারা যাবে সেদিনও কিন্তু এই ইমামদের দরকার হবে, এই ইমামদেরই দরকার হবে। তারপরে দেখেন ইমামদের উপর কত অত্যাচার চালাইছে এরা। এটা একটা স্বাধীন দেশের আমরা আশা করিনি, ঠিক আছে। আজকে আমরা প্রবাসী, আমাদের উচিত বিশ্বের যে যেখানে আছে প্রবাসীরা সকলের উচিত কিন্তু প্রবাস থেকে এই যে ব্যাংকে লেনদেনটা বন্ধ করে দেওয়া। সর্বোত্তম সময় হচ্ছে আমি লেনদেনটা ব্যাংকে বন্ধ করে দেখ, তারপরে দেখা যাক প্রবাসীদের ভ্যাট মানে প্রবাসীদের যে এই রেমিটেন্স পায় প্রবাসীদের কাছ থেকে, এই টাকা থেকে, এটা যাতে বন্ধ করে দেওয়া হয়। প্রবাসীরা, সকল প্রবাসী ভাইয়েরা যাতে এই ব্যাংকের মাধ্যমে লেনদেনটা বন্ধ করে দেয়। হ্যাঁ, তাহলে দেখেন আর একটা জিনিস দেখেন, হেলমেট মাথায় দিয়ে এবং হাতে পিস্তল নিয়ে সরাসরি, ছোট পিস্তল নিয়ে সরাসরি গুলি করতেছে। এটা কোনো পুলিশ? পুলিশের তো থাকে রাইফেল, তাহলে পুলিশের দলের ভিতরে এই লোকটাকে, এই যে হেলমেট মাথায় নিয়ে ছোট পিস্তল নিয়ে যে গুলি করতেছে, এই লোকটাকে, এরা কারা?
এরা কারা? এরা কেন পুলিশের সাথে যোগ দিয়ে গুলি করবে? এদের কি মা বাপ নাই? এরা তো মা বাপ, এদের আসলে জন্ম হয়েছিল রাস্তাঘাটে, ঠিক আছে? সত্যি কথা বলতে গেলে এদের রাস্তাঘাটে জন্ম হয়েছে, এরা একটা জারজ সন্তান। এরা জারজ সন্তান না হলে এরা এই যে সাধারণ মানুষের উপরে, ছাত্রছাত্রীদের উপরে এভাবে গুলি করে না। আর দেখেন সরাসরি, মানে কি বলবো, বড় একটা চাকু নিয়ে সরাসরি কুবাইতেছে, সরাসরি কোপ দিতেছে। এদের এত ক্ষমতা দিল কে? সরকার ছাড়া তো কেউ দেয় নাই, পুলিশ ছাড়া কেউ দেয় নাই। পুলিশ আছে, পুলিশের পাশ দিয়ে ঘুরে ঘুরে এরা কোবাইতেছে পাবলিককে। এরা কি ডাকাত না? আর এই ডাকাত কি? ডাকাতের সাথে জড়িত পুলিশ না? পুলিশ, তাহলে পুলিশ আর ডাকাত এরা তো একই নাকি? একই গ্রুপ এরা। হয়তো পুলিশের সরাসরি কোপ না দিতে পারে, এই যে এগুলো পাইলে রাখতেছে। তাহলে এই যে সরাসরি রাস্তায় কোবাইতেছে, এই লোকগুলো কারা? এরা কেন আজকে পৃথিবীতে দেশে বাইচে আছে? এদের তো যেদিনকে কোপ দিছে তার 10 মিনিটের মধ্যে এদের তো ফাঁসি হয়ে যাওয়া উচিত, এদের তো ক্রস ফায়ার করে মেরে ফেলানো উচিত, এদের তো আর দেশে থাকার উচিত না এতক্ষণ। তারপরে এরা কেন বাইচে রয়েছে? কিভাবে বাইচে থাকে এরা? দেশে কি মানুষ নাই? তাহলে ভালো থাকবেন ভাইয়া, আপনারা সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং সবগুলো দেখেন।